তো প্রথমেই নমস্কার, একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এটা এই যে গাড়ি দেখছেন, এটা ফোর্ডের eco sports wiring short circuit হয়ে আগুন লেগে যায় এবং কাস্টমার স্পট থেকে ভিডিও পাঠিয়েছেন, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এবং কাজ করার পরে যে কী কন্ডিশনে দাঁড়িয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো নমস্কার, আমি মিলন মণ্ডল, বারাসাত, ওয়েস্ট বেঙ্গল। তো আজকে দেখাবো আপনাদেরকে যে বেশিরভাগ যাদের গাড়ি থাকে তাদের যে একটা ধারণা থাকে সেই ধারণাটা ভুল, সেই জন্য যে ফোর্ডের গাড়ি বা বাইরে বিদেশি কোম্পানির গাড়ি ঠিক হবে না বা এতটা ড্যামেজ হয়েছে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা ফোর্ডের গাড়ি এসেছে, ফোর্ড ইকোস্পোর্টস ডিজেল। তো গাড়িটা শর্ট সার্কিট হয়েছে। শর্ট সার্কিট কোথা থেকে হয়েছে সেটা পরে দেখাবো, আগে দেখাই কতটা ওয়ারিং ড্যামেজ হয়েছে। এদিকে এসে দেখাও, ফিউজ বক্স সামনে, ফ্রন্ট সাইড ফিউজ বক্স পুরো পুড়ে গেছে। কাছে নিয়ে এসে আরো, এই যে তারগুলো, তামার তারগুলো বেরিয়ে গেছে, হেডলাইটের এই জায়গা থেকে পড়ে গেছে, এদিকে ওয়ারিং পুড়ে গেছে। এবং পুরো ওয়ারিংটা দেখাও, পুরো যে ওয়ারিং ইসিউ ইসিউতে যাচ্ছে, মিটার টাইমারে যাচ্ছে, ইঞ্জিনে যাচ্ছে, পাখা যাচ্ছে, এদিকে এদিকে আপনার ভিতরে যাচ্ছে ইন্টেরিয়াল, এবং এগুলো ওয়াইপার এবং হেডলাইট বা দিকে এসির লাইন কানেকশন যাচ্ছে। এবং এই টোটালটা টোটালটা পুড়েছে এই একটা হেডলাইটে যে কাট আউট আছে, এই একটা হেডলাইটের কাট আউট থেকে। এবার যদি বলেন হেডলাইট কাট আউট তাহলে কি গাড়িতে লাগাবো না, হেডলাইটের জোর হয় না, তো সেক্ষেত্রে বলবো হেডলাইট কাট আউট লাগানো যাবে অবশ্যই, কিন্তু এর যে শর্ট সার্কিট হয়েছে যেটা আমাদের অনুমান এবং যেটুকু আমরা পেয়েছি, এই যে ফিউজ হোল্ডার থাকে এরকম হেডলাইটে যে কিটগুলো লাগানো থাকে প্রত্যেকটা গাড়িতে হেডলাইটের পাওয়ার বাড়ানোর জন্য, সেক্ষেত্রে এই যে ফিউজগুলো থাকে ফিউজগুলো কেটে যায়, কুড়ি থেকে পঁচিশ এম্পিয়ার ফিউজ থাকে। এই ফিউজ কেটে যাওয়ার পরে এখানে একটা ফিউজ লাগিয়েছে, সেটা তার দিয়েছে পেঁচিয়েছে, যে তারটা যে পেঁচিয়েছে তাতে যতটা লোড ক্যাপাসিটি নেওয়ার সে নিয়েছে, কিন্তু ততটা ওয়ারিং নিতে পারেনি, মানে যতটা ওয়ারিংয়ের ক্ষমতা তার থেকে বেশি তার পেঁচিয়ে দিয়েছে। যার জন্য কোনো গাড়ি ফিউজ কেটে গেলে ফিউজকে তার দিয়ে রিকভার করা ঠিক নয়, ফিউজকে আবার লাগানো উচিত। লাগানোর পরে যদি কেটে যায় সেক্ষেত্রে আপনাকে আবার সেই লাইনটা পুরো টোটালি চেক করা উচিত যে লাইন কোথাও শর্ট সার্কিট হচ্ছে, যার জন্য ফিউজটা দেওয়া থাকে যে ফিউজ উড়ে গিয়ে লাইন ডিসকানেক্ট হবে, শর্ট সার্কিট না হয়। এই একটা ছোট ভুলের জন্য এত বড় একটা ড্যামারেজ। এবং এই ওয়ারিংয়ের ফোর্ডের জানেন প্রচণ্ড পরিমাণে দাম। তো আমরা বাইরে থেকে ওয়ারিং ট্রান্সপোর্ট করেছি এবং পেয়েছি। গাড়িটা প্রায় তিন মাসের কাছাকাছি আমাদের কাছে গাড়িটা পড়ে আছে, বাইরে থেকে মাল আনিয়েছি এবং সেটা ট্রান্সপোর্ট দেখাচ্ছি, ট্রান্সপোর্টে করে এসছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কোরিয়ার করেছি, যাই হোক সেটা আমরা ডেলিভারি করেছি এবং ডেলিভারি করে পেয়ে গেছি। এবং পাওয়ার পরে আমরা গাড়ি ওয়ারিং ফিট করেছি এবং কমপ্লিট করেছি। আসুন গাড়ির কাছে আমরা দেখাই। তো গাড়িটা কতটা ধুলোময়লা পড়ে আছে এবং কতদিন ধরে গাড়ি পড়ে আছে। আমরা কলকাতাতে, যেহেতু আমাদের এটা পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের যত জায়গা আছে আমরা খুঁজে ফেলেছি ওয়ারিং। লাস্ট আমরা একটা বাইরের জায়গায় পেয়েছি, হরিয়ানা বা দিল্লির দিকে একটা জায়গায় ওয়ারিং পেয়েছি, সেখান থেকে আমরা কালেক্ট করেছি, ট্রান্সপোর্ট করেছি এবং আমরা সেই ওয়ারিংটা ফিটিং করেছি। ফিটিং বেরিয়ে তো আপনাদের দেখাতে পারলাম না, তো ফিটিং করার পরে কন্ডিশনটা দেখাই আপনাদের। তো যে পুড়েছে, পোড়ার জায়গাটা দেখুন এখনও কিন্তু পোড়ার জায়গাগুলো আছে, এখনও ওয়াশ হয়নি। এবং আমরা যে ফিউজ বক্স আনিয়েছি পুরনো, এই যে ফিউজ বক্স এবং ইসিউ বেঁচে গেছে, খুবই একটা ভালো দিক পয়েন্ট বেঁচে গেছে। এবং তার সাথে এর কভারে কিন্তু সেকা লেগেছে, মানে টেম্পারেচার তাপ লেগেছে, তার জন্য এটা দুমড়ে গেছে। এবং এর ওয়ারিং এখানে আসছে, এখানে আসছে, যেরকম ওয়ারিং যেখানে যা যাচ্ছে। এবং এই ওয়ারিংগুলোকে টোটাল ফ্রেশ করে আমরা ফিটিং করেছি। এখান থেকে এখান থেকে ভিতরের দিকে যাচ্ছে যে আর্থিংগুলো যাচ্ছে, এবং এখান থেকে ওয়ারিং আসছে, এসে এদিকে হেডলাইটে আসছে, এসে এসি এসি যাচ্ছে এবং ব্রেক ফ্লুইডের দিকে যাচ্ছে, এদিক থেকে এদিকে আসছে। এবং এই পাখার লাইনগুলো যেগুলো যাচ্ছে এবং এর যে ওয়ারিং চেঞ্জ হয়েছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে না যে ওয়ারিং চেঞ্জ হয়েছে। এবং এই গাড়িতে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তো এর ওয়ারিং যেগুলো আছে, ওয়ারিংগুলো আমরা এত ক্লিয়ারভাবে এবং পরিষ্কার করে কাজ করেছি কিন্তু বোঝা যাচ্ছে না। এবং প্রত্যেকটা জিনিসই এভাবে করা উচিত। এবং আমরা গাড়িটাকে স্টার্ট করবো, তাতে বলতে পারেন যে ওয়ারিং লাগানো হয়েছে, গাড়ি আমার ঠিক হয়েছে কিনা, এসিএম সরা হয়েছে কিনা, সেটা আমাদের ডাউট ছিল। তো আমরা গাড়ি এবার স্টার্ট করে আপনাদের একবার দেখাই। তো আমরা ব্যাটারির তার কিন্তু কানেকশন জুড়ে দিয়েছি এবং মোবিল কুলেন্ট যেগুলো আছে স্টার্ট করার আগে প্রত্যেকটা গাড়ি চেক করেছি, মোবিল ফুল আছে এবং কুল্যান্ট এদিকে আসুন, এদিকে আসুন, কুল্যান্ট কিন্তু এখানে মেজারমেন্ট দেখা যাচ্ছে এবং কুল্যান্টও ঠিক আছে। তো আমরা গাড়ি ইগনিশন অন করবো, এদিকে আসুন, দাঁড়াও, ইগনিশন আমরা অন করে নিই। ইগনিশন অন করেছি এবং টোটাল লাইটগুলো সব চলে এসেছে, দেখতে পাচ্ছেন কি লাইট থেকে শুরু করে। এবং এই যে লাইটটা, লাইটটা কিন্তু বিলিং করছিল, সেগুলো আমরা প্রোগ্রাম বা সফটওয়্যারের মাধ্যমে ঠিক করে দিয়েছি। এবং গাড়িটা আমরা স্টার্ট করব, স্টার্ট করি দেখাই। হ্যাঁ, ক্লাচ চাপতে হবে, ক্লাচ না চাপলে হয় না। আমি ক্লাচ চেপে দিলাম এবং সেলফ মারছি, দেখুন গাড়ি স্টার্ট হয়ে গেল। এবং শুধু একটা চেক লাইট জ্বলছে। চেক লাইট জ্বলার কারণ কি জানেন আপনারা, যে ইয়ে মাল ফাংশনাল লাইট জ্বলছে, সেটা যে কোনো কারণে জ্বলতে পারে। যেরকম আর ইয়ার ইয়ার ফিল্টার খোলা আছে, যার জন্য মাল ফাংশনাল লাইট জ্বলছে। এবং সামনে থেকে দেখাবো ইঞ্জিনে কোনো ট্রাভেল বা কোনো প্রবলেম এসেছে কিনা, এবং এসি থেকে শুরু করে টোটাল সব কিছু কন্টিনিউ কিন্তু চলছে অন। এসি আমি চালালাম, টোটাল লাইটগুলো জ্বলছে, এসি অন হচ্ছে, ব্লোয়ার চলছে। এবং ব্লোয়ার চলছে কিনা সেটা হাওয়ার পরিমাণটা তো আপনাদের বোঝাতে পারবো না, সেটা যদি কোনো কাপড় বা প্লাস্টিক হয় তাহলে কিন্তু বোঝাতে পারবো। এই জন্য উঠছে মানে চলছে, ফুল পাওয়ার দিলে কিন্তু আরও উঠবে। দেখুন উঠছে, দেখতে পাচ্ছেন হাওয়ার পরিমাণ, মানে আমার এসি ফেসি টোটাল সব কিছু চলছে এবং ঠান্ডাও আসছে এবং পাখা পাখাও কিন্তু এসি চালালে চলছে। সামনে ইঞ্জিন সাউন্ডটা একবার দেখাও, সামনে ইঞ্জিন সাউন্ডটা এবং স্টার্টিং মুভমেন্টটা, পাখা চলছে। আমাদের এসি তো অন করাই আছে এবং পাখাটা চলছে কি না সেটা আপনাদের আমি একবার দেখাবো। এয়ার ফিল্টার খোলা আছে, যেহেতু এয়ার ফিল্টারের এই যে কপলার আছে খোলা আছে, এর জন্য মালফাংশনের লাইট জ্বলছে। এবং এসিটা অন করা আছে কিনা দেখো, এই ইঞ্জিনের সাউন্ডের কিন্তু সেরকম এফেক্ট পড়েনি এবং বাদ বাকি সেরকম কিছু ড্যামেজ হয়নি। এইসব জায়গাগুলো কিছু কিছু পুড়ে গেছে। সবথেকে বেশি ক্ষতি হয়েছে এখানে হেডলাইট আছে, হেডলাইট পুড়ে গেছে, এই যে কুল্যান্টের ট্যাঙ্ক এও পুড়ে গেছে।
এবং পাখাটা পাখাটা চলবে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে গাড়ি ওই জন্য একটু গরম হতে সময় লাগবে। এই যে পাখা চলছে, পাখার স্পিড দেখুন চলেছে, ঠান্ডা হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমরা দেখালাম যে চিন্তা ভাবনা আপনাদের ভিতরে থাকে অনেক ক্ষেত্রে যে গাড়ি শর্ট সার্কিট হয়ে গেলে বা পুড়ে গেলে গাড়ি কমপ্লিট হয় না, বিদেশি গাড়ি মাল পাওয়া যায় না, তো সেরকম কোনো চিন্তা নেই। সময়টা বেশি লাগে, আদার্স ওয়াইজ গাড়ি কমপ্লিট হয়ে যায় এবং টোটাল সব কিছু আমরা দায়িত্ব নিয়ে কাজ করে থাকি এবং দেখে কমপ্লিট করে দিই। তো I hope video যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো ফোর্ডের গাড়ি থেকে থাকে বা বিদেশি কোম্পানির গাড়ি থেকে থাকে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন যদি কোনো রকম কোনো প্রবলেম বা ইস্যু আসে, সলভ না হয়। ঠিক আছে, দেখা হবে এরপরে নেক্সট কোনো ভিডিওতে বা নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।